আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য সকালের নাস্তার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর এর কোনো অংশই ফেলানো যায় না। তাই আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কাঁঠালের মোচার একটি দুর্দান্ত রেসিপি। প্রথমে একটি কাঁঠাল তার কোয়া, তার বিচিগুলো চেটেপুটে খেয়ে আমি কাঁঠালের মুচিটি নিয়ে নিয়েছি। এরপর সেটি দুই ভাগে ভাগ করে নিলাম। ভাগ করা অংশগুলোকে আমি ছিলে নেব। আমাদের খেয়াল রাখতে হবে কাঁঠালের বাইরের অংশটি যেন কোনোভাবেই না থাকে। আমার শুধু দরকার কাঁঠালের ভিতরের সাদা অংশটি। এরপর দেখুন, এভাবে লম্বা করে ছিলে নিলে ব্যাপারটি অনেক সহজ হয়ে যায় এবং হাতে আঠাও কম লাগে। এটি হয়ে গেলে আমি চপিং বোর্ড থেকে আটাগুলো তুলে নেব। এরপর কাঁঠালের মুচিটি নিয়ে আমি লম্বা বরাবর কেটে নেব। কাটা শেষ হয়ে গেলে আমি সবগুলো একই সাইজের টুকরা করে কিউব করে কেটে নেব। এরপরে আমি দুইটি আলু নিয়ে নেব। এরপরে ছুরির সাহায্যে আমি আলুর ছালগুলো ছিলে নেব। এরপরে আলুর টুকরাগুলোকেও আমি সমানভাবে সেই কাঁঠালের মুচির মতো কেটে নিয়ে নেব। এরপর আমি কয়েক দানা রসুন নিয়ে নিব। রসুনগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়ে নেব। এরপর আমি তিনটে পেঁয়াজ ছুলে সেগুলোকেও রসুনের মতো করে কুচি কুচি করে কেটে নিয়ে নিব। এরপর আমি একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে তা গরম করে নিব।
তেল গরম হয়ে এলে আমি সেই তেলটিকে পুরো কড়াইয়ে একদম মিলিয়ে নিব। এরপর তার মধ্যে আমি কয়েক দানা জিরার ফোড়ন দিয়ে দিব। জিরা যখন একটু বোদবোদ করবে তখনই আমি রসুন কুচি ও পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে একটু বাদামি রঙের করে ভেজে নিয়ে নেব। এরপরে তাতে আমি যোগ করব কিছু পরিমাণে সেদ্ধ করা গরুর মাংস। সেই গরুর মাংসগুলোকে আমি একটু একটু করে ছোট ছোট করে কেটে নিয়েছি যেন তা ভাজতে সুবিধা হয়। এরপর আমি কিছু পরিমাণ জল অ্যাড করে তা আবার ভাজতে দিয়ে দেব। তার মধ্যেই তার সঙ্গে আমি যোগ করব কিছু পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো। এরপর সেটিকে ভালো করে মিশিয়ে আমি একটু কষিয়ে নেব খুন্তির সাহায্যে। তারপর আর একটু জল অ্যাড করে আমি তাকে আবারও নেড়ে চেড়ে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এরপর তার মধ্যে আমি দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো। গরুর মাংসের তরকারি তো, তাতে গরম মশলা অনিবার্য। এরপরে তাতে আমি দিয়ে দিব কাঁঠালের মুচি ও আলুর কুচিগুলো। দেওয়া শেষ হয়ে গেলে আমি সেটি গরুর মাংসের টুকরো ও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এরপর কিছু জল দিয়ে আমি তা সিদ্ধ হতে দিয়ে দিব। যখন দেখব যে বুদবুদ হয়ে গেছে তখন তা নামিয়ে নেব। এরপর একটি প্যান নিয়ে তাতে আমি একটা আগে থেকে বেলে রাখা রুটি দিয়ে দিব সেকে নেওয়ার জন্য। রুটির এক পাশটা হয়ে গেলে আমি তা উল্টে আরেক পাশে সেকে নিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সকালের নাস্তা দুর্দান্ত স্বাদের রুটির সঙ্গে কাঁঠালের মুচির ভাজি, যা স্বাদে ও গুণে অতুলনীয়। আপনারাও অবশ্যই একবার এই রেসিপিটি বাসায় বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিতে পারি একবার খেলে এটি আপনি বারবার বানিয়ে খাবেন।